এটা
হ্যাঁ, টাকা সংগ্রহের জন্য। এরপর আপনি কি আপনি ফোল্ডিং করে রেখে দিলেন।
এটাও কাপড় শুকানোর স্ট্যান্ড না?
এটা কাপড় শুকানোর স্ট্যান্ড, এটা অনেক সুন্দর স্ট্যান্ড।
শুক্রবার ফ্রাইডেতে।
একটা জাপানি ব্র্যান্ডের প্যানাসোনিক সম্পূর্ণ একটা মার্বেল পাথরের কি প্লেট, আবার হান্ড্রেড পার্সেন্ট জাপানি মাল। ইলেকট্রিক ওভেন আছে, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ভিতরে দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
জিপার্স ব্র্যান্ডের মাল কেউ নিতে চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ মাইক্রোওভেন আপনি চাইলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
এগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের। মেড ইন কোরিয়া, আপনি মাত্র পঁচিশশো টাকা, অনেক ভারী।
পঁচিশশো টাকা। আচ্ছা,
এই হেলমেটের এখানে দেখেন কি লেখা আছে, এগুলো সম্পূর্ণ ইনটেক মাল করে মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাবেন আপনি। রুটি, এখানে রুটি পরোটা ডিম সবকিছু পাইতে পারবেন আপনি। দুটা আছে, আপনি নিলে মাত্র পঁচিশশো টাকা করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
চাইলে এটা মাত্র তেরোশো টাকা, এই দামে কেউ দিবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা মাত্র মাত্র আটশো টাকা। এটা হচ্ছে রুটি মেকার, অনেক স্ট্রং, অনেক ভারী। প্রেসার কুকার মাত্র তিন হাজার দুশো টাকা, স্টেনলেস স্টিল।
আচ্ছা,
দেখি দেখেন, এটা আপনার হট অ্যান্ড কোল্ড সিং, যে যেটা নেবেন এক মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
এই এক্সক্লুসিভ বড়িগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ,
এটা মাত্র দুই হাজার টাকা, আটত্রিশশো টাকা, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্লেট লেখা স্ট্যান্ড, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে। এগুলো
এটা কি ভাই ব্যাগ? আচ্ছা,
লাভাই দিছে রে ভাই, দেখছেন? তাহলে কত? মাত্র সতেরোশো টাকা। একটা দেখান দেখান দেখান, এটা যাদের বিভিন্ন এখানে চামচ, এখানে চামচ, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
এই গল্প পাখিটা কেউ নিতে চাইলে মাত্র আমাদের রেলের বুকে দেখছেন নি?
হ্যাঁ,
আপনি চাইলে এখানে বডি ম্যাসেজ দেখা দিচ্ছে এগুলো সব।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকার মাল, এখন বর্তমানে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন সবচেয়ে কম রেটে পাবেন এগুলো। এগুলো পাঁচ হাজার টাকার মাল বর্তমানে দেবো আমি সাতচল্লিশশো টাকা। স্টিলের সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এর নিচে কড়াই,
আচ্ছা, হুম,
এটা হানি কমানো কড়াই অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এগুলো কম দামে ছাড়িয়ে দিচ্ছি। বাজাজ কোম্পানি কেউ নিতে চাইলে এতটুকুর মধ্যে আমি পাঁচ বছরের একটা ওয়ারেন্টি লিখে দেবো।
আচ্ছা, হুম,
এখানে অনেক ব্লেন্ডার আছে বিভিন্ন, সম্পূর্ণ মেটালের, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না। দেখবেন আপনি কত বলতে পারবেন এটাতে। আপনি একটা হাত দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন শুধু তার দেড় ফুট লম্বা সারস পাখি, এটা হচ্ছে সারস পাখি।
আইফেল টাওয়ার। আচ্ছা,
এগুলো হচ্ছে টার্কিশ লাইট, একটা দুটা।
আচ্ছা, হ্যাঁ।
এগুলো
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মেসার্স তাহিন স্টিল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, আজকে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন অসংখ্য ক্রোকারিজ আইটেম এবং পুরাতন জাহাজের সামান্য কিছু মালামাল এবং এন্ট্রি শু পিস থেকে শুরু করে অসংখ্য ক্রোকারিজ আইটেম। সম্মানিত ভিউয়ার, আমরা কথা বাড়াবো না, এখন কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাবো দোকানের যে কর্ণধার ওনার মোহাম্মদ তসলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছ থেকে আবার দোকানের নামটা লোকেশন রাখবো ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী বিএমকে, সীতাকুণ্ড, চট্টগ্রাম, মজিব মেরিন সংলগ্ন দ্বিতলায়, আর শাহ আমানত শাহ আমানত পেট্রোল পাম্পের উত্তর পাশে আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমরা এখন শুরু করে দিই ভিডিও ভাই।
আজকে আসলে অনেক ইউজ পরিমাণ মাল নিয়ে আসছি আমি, বিশেষ করে জাপানি ব্র্যান্ডের মাল নিয়ে আসছি, ভালো ভালো কোয়ালিটি, জাপানি হাই কোয়ালিটি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা জাপানি ব্র্যান্ডের প্যানাসোনিক, এখানে প্যানাসোনিক মেড ইন জাপান, এখানে আপনি দেখেন মেড ইন জাপান লেখা আছে।
হ্যাঁ,
এটা খুব হাই কোয়ালিটি এবং হাই ব্র্যান্ডের মাল। এখানে আপনি আপনার খাবারটা অবশ্যই গরম করতে পারবেন, তাও আবার কি ভেজিটেবল থেকে শুরু করে এখানে ব্রেক পর্যন্ত, অর্থাৎ বিশটা আইটেম আপনি এখানে রান্না করতে পারবেন।
আচ্ছা,
রান্না করতে অসাধারণ। এই আপনি ইয়াতে নিতে আপনার ভিতর দেখা দিচ্ছি, দেখেন আপনার এখানে যে প্লেটটা দেখাচ্ছে এটা সম্পূর্ণ দেখছেন, সম্পূর্ণ একটা মার্বেল পাথরের কি প্লেট।
হুম হুম,
তারপরে এটা নিতে চাইলে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, এটার দাম বলা যাবে না, খুব এক্সক্লুসিভ মাল।
আচ্ছা
এটার ওজন বাংলা ভাষায় কি বলে জানেন, এক মনে হবে আমার মনে কাছে আছে এমন ওজন, হাই কোয়ালিটি ওজন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক আমি আসতেছি, আপনার দেখাই দিচ্ছি। এটাও প্যানাসোনিকের মাল, আবার একটা কি এটা প্যানাসোনিক ন্যাশনাল অনেক পুরাতন আর কি radio radio cassette প্লেয়ার।
cassette radio radio, হ্যাঁ,
অনেক কেউ নিতে চাইলে ঘর সাজানোর জন্য অনেকে নিতে পারে, কিন্তু অনেক ভারী, আবার হান্ড্রেড পার্সেন্ট জাপানি মাল, পুরাতন মাল। কেউ নিতে চাইলে দাম একেবারে খুব কম, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে এটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা।
আসেন, এখানে বিভিন্ন রকম আমি আরো কিছু ইয়ে দেখা দিচ্ছি আপনাকে, বিশেষ করে ওভেন, ওভেন ওভেন এটা হচ্ছে ভালো ব্র্যান্ডের মাল।
হুম,
আর এগুলো বিভিন্ন রকম ইলেকট্রিক ওভেন আছে, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম হুম,
এখানে আছে র্যাঙ্কস, র্যাঙ্কস গুলো আপনি একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ তাও কি আপনার মাইক্রোওভেন, মাইক্রোওভেনের ভিতরে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ন্যাশনাল সেল দিয়ে।
আচ্ছা
এটা কেউ নিতে চাইলে মাত্র পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
এটা জিপার্স ব্র্যান্ডের মাল, কেউ নিতে চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার ইয়া সম্পূর্ণ মাইক্রোওভেন।
হুম,
আবার এটা কি ডিবক্স দিয়েছে কি লেখা আছে, এটা নিতে চাইলে কেউ নিতে চাইলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, ওভেন প্রসঙ্গ দেখা দিলাম, এগুলো পাশাপাশি নিয়ে যাচ্ছি আপনাদের আরো কিছু মাল নিয়ে। এই আপনার এটা হচ্ছে আপনার এই কি বলে made in Korea, made in Korea.
hmm,
আপনি চাইলে এটা অনেক ওজন, কিন্তু দুই কেজি ওজন অনুমানিক হবে। কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে, মাত্র পঁচিশশো টাকা, অনেক বাড়ি।
পঁচিশশো টাকা। আচ্ছা, হুম
এটা আপনি চাইলে মশলা টশলা সবকিছু করতে পারবে, ফ্রেশ করে মাল, মেড ইন কোরিয়া। আসেন আসেন, আমার এমন এমন মাল দেখাচ্ছি আজকে, খুব ভালো ভালো ব্র্যান্ডের মাল দেখাচ্ছি। এটা কি হ্যান্ড ব্লেন্ডার, এই হ্যান্ড ব্লেন্ডার এখানে দেখেন কি লেখা আছে,
হুম, automatic hand blender Japan.
Japan automatic hand blender Japan মুক্তি, এখানে দেখা আছে। এগুলো সম্পূর্ণ ইনটেক মাল, ইউজ হয় নাই, কিন্তু কেউ নিতে চাইলে দাম একেবারে হাতের নাগাল মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাবেন আপনারা। তাহলে আসেন আরো দেখা দিচ্ছি বিভিন্ন রকম মালামাল। এটা দেখেন অনেক কিছু অনেক রকম মালামাল দেখছেন অতীতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরেক ধরনের মালামাল, এটা কি জানেন?
ঠিক,
এটা কি রুটি, এখানে রুটি পরোটা ডিম সবকিছু বাঁচতে পারবেন আপনি, সবকিছু পিৎজা টিৎজা সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এক ধরনের চুলা, তবে চুলাতে আপনি এখানে পাতলে বসাতে হবে না, জাস্ট আপনি এটার উপর রান্না করবেন, এটার উপর রান্না করবেন। কে নিতে চাইলে এটা আলোচনা পক্ষে নিতে হবে। তারপর যদি আপনি বলেন আমি দাম বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার রুটি টুটি করার জন্য, আর হচ্ছে কেক করার জন্য, দুটা দুটা আছে, আপনি নিলে মাত্র পঁচিশশো টাকা করে এগুলো নিতে পারবেন, ইলেকট্রিক চুলার মতো আর কি।
আচ্ছা, হ্যাঁ, পঁচিশশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ আসেন পাশাপাশি আর দিকে আসেন।
এগুলো কিন্তু হানিকমের কি ফ্রাই প্যান, এই হানিকমের ফ্রাই প্যান কেউ নিতে চাইলে এটা মাত্র তেরোশো টাকা।
আচ্ছা।
এই দামে কেউ দিব না, এটা মাত্র আমি দিচ্ছি ক্যাম ব্র্যান্ড, তাও ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, তেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম। আচ্ছা।
খুব হাই কোয়ালিটি মালগুলো আপনি দেখাই দিচ্ছি, আপনি দেখাই দেন। এরপরে দেখেন আমি আপনি দেখা দেখাচ্ছি স্যান্ডউইচ মেকার মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে ব্যবহৃত মাল আটশো টাকা।
হুম।
আবার আপনাকে এটা দেখাচ্ছি এক হাজার টাকা। কি লেখা আছে নিয়মা ব্র্যান্ড, পাশে কি এস এস, ভিতরে আপনার ইনটেক মাল, কিন্তু ব্যবহৃত মাল, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ। আচ্ছা।
আসেন আমি আপনার দেখা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে রুটি মেকার, অনেক স্ট্রং, অনেক ভারী।
ওকে। হুম হুম
এই রুটি মেকারটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
হুম।
অনেক ভারী কিন্তু, অনেক ভারী, প্রায় তিন চার কেজি উপর উপরে হবে।
পঁচিশশো টাকা। আচ্ছা।
আসেন দেখা দিচ্ছি, এটা কি এক মিটার মাত্র পনেরোশো টাকা।
এটা কি ভাই? আচ্ছা।
আসেন প্রেসার কুকার মাত্র তিন হাজার দুশো টাকা, স্টেনলেস স্টিল।
আচ্ছা। হুম।
আর কেউ নিতে চাইলে ষোলোশো টাকা, অ্যালুমিনিয়াম।
আচ্ছা।
এখানে আছে চেইন কোয়ালিটি। আসেন এগুলো দেখা দিই, দেখি দেখে নেন। এখানে আপনার হট অ্যান্ড কোল্ড, এখানে লেখা আছে আটান্ন লিটার।
আচ্ছা।
ছোটো আইটেম ছিল আগে, এখন না বর্তমানে আটান্ন লিটার আছে।
হুম।
এক পিস তাও মাল আছে, কেউ চাইলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনি তরল জাতীয় পানিও ব্যবহার করতে পারবেন, খাবারের জন্য ব্যবহার করতে পারবেন।
হুম।
আটত্রিশ লিটার আটান্ন লিটার হচ্ছে খাবারের জন্য।
আচ্ছা।
এগুলো আলসা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে আমি দাম বলেছি সতেরো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো। আসেন ওই কাচের গ্লা এটা আপনার বোতল, বোতলগুলো নিতে চাইলে কেউ চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম। আচ্ছা। হুম।
বয়ম চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম।
এটা সাতশো টাকা।
আচ্ছা।
এখানে আরো বিভিন্ন রকম সসপেন্স সেট আছে, কেউ আলোচনা ছাড়া নিলে নিতে পারবে। এগুলো আপনি একটু দেখাই দেন, দেখাই দেন।
ওকে।
এটা আছে পঁয়ষট্টি লিটার, পঁয়ষট্টি লিটার, ষাট লিটার প্লাস পঁয়ষট্টি লিটার কাছে আছে, পঁয়ষট্টি লিটার।
হুম। হুম।
এটা নিতে নিতে চাইলে মাত্র বিশ হাজার টাকা। এগুলো আপনি চাল ডাউল বিভিন্ন রকম কি আটা ময়দা টাকার জন্য কেউ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
দেখাই দেন, এখানে আরো কিছু আছে দেখাই দেন। আসেন এদিক দিয়ে আসেন। সিং, অনেকে বাসা বাড়ি বিভিন্ন রকম বাড়া বাড়ার ঘরের জন্য কি বাতাসের সিং এর প্রয়োজন হয়, যে যেটা নেবেন এক মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ। হুম হুম। এক হাজার টাকা করে।
ফিটিং সহ নিলে বারোশো টাকা।
আচ্ছা।
আসেন দেখাই দেন, এই এক্সক্লুসিভ বড়িগুলো একটু দেখাই দেন, এগুলো দেখাই দেন।
হুম। হ্যাঁ।
এগুলো বারো হাজার টাকার মাল এখন দশ হাজার টাকা, আট হাজার টাকার মাল সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকার মাল সাত হাজার টাকা, আট হাজার টাকার মাল সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা। হুম।
এগুলো কম দামে দিয়ে দিচ্ছি। এটা মাত্র দুই হাজার টাকা, এটা মাত্র আটত্রিশশো টাকা, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এগুলো কম দামে দিয়ে দিচ্ছি। আসেন আমি এখানে দেখাই দিচ্ছি, ওগুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার কি প্লেট রাখার স্ট্যান্ড, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
রাইট।
এগুলো আমি পার্ট পার্ট এগুলো স্ক্রু খুলে আপনাদের ডেলিভারি দিয়ে দেবো।
হুম হুম।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থাকি, ডেলিভারিটা আপনি ঝামেলা মনে করবেন না। আর এটা কেউ নিতে চাইলে আপনারা নিতে পারবেন। বড়টা হচ্ছে সাতচল্লিশশো টাকা, ছোটোটা হচ্ছে সাতত্রিশশো টাকা। আসেন এর পাশাপাশি আরেকটা জিনিস দেখে আসেন, এগুলা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকার মাল, এখন বর্তমানে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে দিয়ে আপনারা পাবেন এই প্লেট স্ট্যান্ডগুলা, পাশে চামচ এবং গ্লাস স্ট্যান্ড সহ এগুলো দেখা দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এরপরে অনেকে ডেলিভারি খরচ থাকে দুশো টাকা একশো টাকা খরচ থাকে, সেই জন্য আমি আর একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র চৌত্রিশশো টাকা।
হুম। আচ্ছা।
আসেন সেভেন ডিসগুলো দেখাই দেন, দেখছেন এখন সবচেয়ে কম রেটে পাবেন এগুলো।
হুম।
এগুলো পাঁচ হাজার টাকার মাল বর্তমানে দেবো আমি সাতচল্লিশশো টাকা। এটা বিগ সাইজ সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা।
আর একটা ছোটো আছে এটা বিয়াল্লিশশো টাকা, ছোটোটা অবশ্যই মাল নাই, শেষ হয়ে গেছে, এটা সাতচল্লিশশো টাকা।
আচ্ছা। ওকে।
আসেন এগুলো সব দেখাই দেন।
ভাই এটার এটার ভাই একটু দেখবে, এটা বলুন তো ভাই একটু।
এটা হচ্ছে মই, এটা হচ্ছে আপনার অনেকে বাসা বাড়ি বিভিন্ন রকম বিভিন্ন রকম মাল নেওয়া, উঠে নেওয়া কিংবা ছাদে ওঠার বিভিন্ন রকম প্রয়োজন হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
এটা কি এস সিক্স এর এটা? আচ্ছা।
এটা নিতে চাইলে ডেলিভারি চার্জ আপনাদের।
হ্যাঁ
এটা ঢাকার যদি চট্টগ্রামের বাইরে ডেলিভারি দিই, এটা দশশো টাকা বলে দিচ্ছি, এটা ডেলিভারি চার্জ মিনিমাম এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ। আচ্ছা।
এটা অনেক ভারী অনেক স্ট্রং, অনেক ভারী অনেক স্ট্রং।
আচ্ছা।
এই মালটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তারপরে যদি বয়ে বলতে চাই আমি দাম বলে দিচ্ছি, এগুলো বারো হাজার তেরো হাজার বলে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেউ নিতে চাইলে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা দাম বলে দিচ্ছি, আর ডেলিভারি চার্জ এক হাজার টাকার উপরে পড়বে।
আট হাজার পাঁচশো টাকা। কিন্তু হেভি স্ট্রং ভাই এগুলো না?
অনেক স্ট্রং, অনেক স্ট্রং, এগুলো সেই জন্য দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আসেন এদিকে দেখেন,
কি ভাই?
পাঁচ কেজি রান্না করবেন, পাঁচ কেজি কি মেহমান আসবে, হানি কমের কড়াই,
আচ্ছা। হুম।
এটা হানি কমের কড়াই, পাঁচ কেজি রান্না করতে পারবেন এখানে।
আচ্ছা।
আপনি যা কিছু রান্না করেন, মাছ রান্না করেন, মাংস রান্না করেন, পাঁচ কেজি রান্না করতে পারবেন।
হুম।
অনেক স্ট্রং।
হ্যাঁ।
কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা।
আসেন, এটা ইনটেক পাওয়া গেছে, ইনটেক।
আচ্ছা।
ভিতরে একটা চামচ স্ট্যান্ড আছে, একটা গ্লাস স্ট্যান্ড আছে।
হুম হুম। ওকে।
কেউ নিতে চাইলে তিন হাজার টাকার মাল তিন হাজার টাকা রাখবো না, মাত্র আড়াই হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়ে যাবো।
আড়াই হাজার টাকা। ওকে।
ভালো করে দেখাই দেন রাজীব ভাই, এখানে সসপেন সেটগুলো দেখাই দেন।
হুম
আসেন, চুলা টুলা আছে ওগুলো দেখাই দিচ্ছি। চুলা অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। চুলা কম দামে ছাড়িয়ে দিচ্ছি।
হুম হুম।
এটা হাই কোয়ালিটি ভালো ব্র্যান্ডের একটা আয়রন আছে, কেউ নিতে চাইলে মাত্র বাজাজ কোম্পানি, কেউ নিতে চাইলে এতটুকুর মধ্যে আমি পাঁচ বছরের একটা ওয়ারেন্টি লিখে দেবো, ফাইভ ইয়ার্স।
আয়রন। আচ্ছা, এটা তো ইন্ডিয়ান ভাই, এটা বাজার না?
ইন্ডিয়ান, যদিও ইন্ডিয়ানও মাল একদম হাই কোয়ালিটি মাল, বাইশশো টাকা, পঁচিশশো টাকার মাল বাইশশো টাকা ধরে দিলাম।
হুম। আচ্ছা।
আসেন আসেন ব্লেন্ডার, এখানে অনেক ব্লেন্ডার আছে, বিভিন্ন রকম ব্লেন্ডার আছে, এক একটা করে ব্লেন্ডার দেখা দেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে, নিতে পারবে আপনার কম বেশ করে বিভিন্ন রকম আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
একটু দেখাই দেন।
ওকে।
আসেন কিছু শু পিস দেখাই দিয়ে, হ্যাঁ কি বলেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসেন, যারা ঘর সাজানো বিভিন্ন রকম শোকেস টিভি টলি সাজাতে চাচ্ছে, হ্যাঁ তাদের জন্য এগুলো সম্পূর্ণ মেটালের, কোনো রকম কালার ডিস্টার্ব হবে না।
আচ্ছা। হুম।
অনেক ভারী স্ট্রং, একটা এক কেজির উপর আছে, এক কেজি প্লাস, এক কেজির উপর আছে, দেখেন অনেক ভারী, অনেক ভারী।
তাই নাকি? দেখতে পারবো একটু? হ্যাঁ বাড়ি আছে, আসলে বাড়ি এটা।
কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
আসেন ক্রিং ক্রিং টেলিফোন, বুঝছেন?
আচ্ছা,
ক্রিং ক্রিং টেলিফোন, এটা সৌন্দর্য অনুভব করবেন, ড্রয়িং রুমে রাখবেন, আপনি কথাও বলতে পারবেন এটাতে। আপনি ট্রেন টেলাইন অবশ্যই ট্রেন লাইন দিতে পারবেন।
কথা বলা যাবে এটাতে। আচ্ছা
দাম পড়বো আটত্রিশশো টাকা, দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা, দুটো আমি দেখা যাচ্ছি, থার্টি এইট থার্টি ফাইভ, আটত্রিশশো পঁয়ত্রিশশো।
আচ্ছা, পঁয়ত্রিশ।
আসেন, এগুলো হচ্ছে আপনার কি স্ট্রে, সিগারেট স্ট্রে, সাহেবরা বসে বসে খাবে আর কি, গান গাইবে আর কি। হ্যাঁ, কেউ নিতে চাইলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আসেন, মাত্র বারোশো টাকার মাল এক হাজার টাকা, অনেক ভারী মাল।
আচ্ছা,
আসেন, এই টাওয়ারটা একটু দেখা দেন, অনেক বড় কিন্তু টাওয়ারটা, হাত দিয়ে দেখা দিচ্ছে, দেখেন দশ জুতা দেড় ফুট লম্বা, মানে দুই হাতে তিন ফুট।
আইফেল টাওয়ার। হ্যাঁ,
এটা আছে বরাবর এক হাত, এক হাত মানে দেড় ফুট, দেড় ফুট। এই নাম্বার টাওয়ারটা কেটে চাইলে চলে নিতে পারবে, দাম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। সম্পূর্ণ মেটাল, আবার কোনো প্লাস্টিক না, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, বুঝছেন?
হুম,
আচ্ছা দেখাই দিচ্ছি। আসেন, কয় ভরি আছে বাসায়? কয় ভরি আছে?
নাই ভাই।
এখন স্বর্ণ রাখা বড় মুশকিল।
হ্যাঁ,
পাঁচ ভরি, পাঁচ ভরিকে রাখতে পারেন নিশ্চিন্ত, বুঝছেন?
আচ্ছা,
দামি জিনিস দামি জিনিসে রাখবেন, বুঝছেন? দামি জিনিস খাওয়া খাওয়া বিভিন্ন জায়গায় রেখে রাখবেন, দামি জিনিস রাখবেন।
অবশ্যই। না, লাভ নাই। হ্যাঁ,
এটা হচ্ছে জুয়েলারি বাস, কেউ নিতে চাইলে এই বক্সটা কেউ নিতে চাইলে মাত্র তিন হাজার দুশো টাকা, মাত্র তিন হাজার দুশো টাকা। আমি ডিসকাউন্ট প্রাইস এটা দিয়ে দিচ্ছি।
হুম,
আসেন, সারস পাখি, এটা হচ্ছে সারস পাখি, সারস পাখি অনেক স্ট্রং, ভারী।
আচ্ছা, হুম, হ্যাঁ,
কেউ নিতে চাইলে মাত্র দুই হাজার টাকা, অনেক ভারী, একটু দেখাই দেন ভালো করে, মাত্র দু হাজার টাকা অনলি মাত্র।
হুম,
আসেন, আটশো টাকা,
আচ্ছা
আটশো টাকা, কত সুন্দর চামচ দেখছেন, মাত্র আটশো টাকা। ছয়শো টাকা।
আচ্ছা,
মক্কা টাওয়ার দেখছেন, এটা কেউ নিতে চাইলে মাত্র আটশো টাকা।
হুম হুম,
চারশো পঞ্চাশ টাকা। এটা আবার গাড়ি চলে দেখেন, হ্যাঁ দেখছেন, দেখছেন, এই দেখেন খুব সুন্দর, চারশো পঞ্চাশ।
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসেন, টুথপিক সাতশো টাকা, আটশো টাকা, টুথপিক ওয়ান টু, দেখছেন, সাতশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা।
হুম,
আসেন, এগুলো কি
এটা কি ভাই, প্রদীপ নাকি?
প্রদীপ প্রদীপ দৈত্য বাইর করে দিই আপনারা, মানুষ করে দিব আপনারা।
আচ্ছা,
এখান থেকে যাওয়ার এ কি একটা বাড়ি লইব মোটামুটি, আপনারা ক্যামেরা ক্যামেরা চালাই দিবেন, আপনার মানুষ করে দিবে, বুঝছেন?
একটা বাড়ি হবে।
নিবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
আচ্ছা, এখানে এগুলো হচ্ছে টার্কিশ লাইট, একটা দুইটা, এগুলো তিন হাজার টাকা প্রাইস, এগুলো বাদ আর দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশশো টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আড়াইশো টাকা।
তবে এই লাইটটা কেউ নিলে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা। আসেন একটা জিনিস দেখাই আজকে,
এটা কি ভাই?
এগুলো একটা জিনিস দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার ফুলদানি।
আচ্ছা, ফুলদানি, হ্যাঁ,
কি জানি ফুলদানি, এগুলো ভালো করে দেখান, খুব সুন্দর গোল্ডেন কালার ফুলদানি। এগুলোর প্রাইসটা কত হতে পারে আমি আপনাকে বলি।
আচ্ছা,
দর্শক সারা বাংলাদেশে আমার কাছে কিছু স্টক মাল আছে, এই মালটা কেউ নিতে চাইলে অনলি মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা, অর্থাৎ বারোশো টাকা করে দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি একটা।
ছশো টাকা করে। কি বলেন ভাই? দুইটা।
বর্তমান বাজারে একটা ফুলদানির দাম আমার বারোশো টাকা আছে, আর আপনি সর্বনিম্ন কম রেটে পাচ্ছেন আপনারা কি মাত্র ছয়শো টাকা করে, পার পিস ছয়শো টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সিরামিক্স না ভাই?
হ্যাঁ,
এটা কি ভাই, ব্যাগ? আচ্ছা, হ্যাঁ,
লাভাই দিছে রে ভাই, দেখছেন নি? আংটি গয়না, বুঝছেন, স্বর্ণ চেন টেন রাখতে পারবেন মাত্র বারোশো টাকা।
নাকের ফুল হিসেবে রাখা যাবে। আচ্ছা,
লাভ দিছে দেখছেন নি?
হ্যাঁ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো টাকা,
আচ্ছা, ওকে,
মাত্র সাতশো টাকা, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, আসেন দুশো, চারশো, ছয়শো, আটশো, পাঁচশো, কত হইলো?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
তেরোশো, পাঁচশো, কত হইলো?
তেরোশো, আঠারোশো।
আঠারোশো টাকা। পুরো সেটটা কেউ নিতে চাইলে মাত্র আঠারোশো টাকা। আরো কি করলাম, একশো টাকা ডিসকাউন্ট, তাহলে কত? মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এই জিনিসটা একটু ভালো করে দেখান রাজীব ভাই, এটা একটু দেখান দেখান দেখান।
এটা কি ভাই? আচ্ছা,
এটা যাদের বিভিন্ন রকম বাসা বাড়ি অর্থাৎ ডুপ্লেক্স বাড়ি আছে, তাদের ড্রয়িং রুমে লাগলে অসাধারণ লাগবে। এটা ভালো করে দেখা যাবে, দেখাচ্ছেন নি?
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, এটার দাম বলা যাবে না, এটা যে যে ওই রকম ব্যক্তি সেরকম ব্যক্তি নিতে পারবে ইনশাল্লাহ। আলোচনা সাপেক্ষে নিবে। আসেন, দেখছেন একসাথে দুইটা, এখানে ছয়টা চামচ, এখানে ছয়টা চামচ, আটশো আর আটশো কত?
সুন্দর ভাই। আচ্ছা,
ষোলোশো।
হ্যাঁ,
ষোলোশো টাকার চামচ দিচ্ছে মাত্র এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা,
ষোলোশো টাকা চামচ মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আসেন মাত্র দু হাজার টাকা। ইগল পাখিটা কেউ নিতে চাইলে মাত্র দু হাজার টাকা।
এটা ফাইবার হবে এটা না?
ফাইবারের, ফাইবারের। এটা কি দেখছেন? Singapore tower metal, Singapore tower metal দেখছেন নি?
আচ্ছা, হুম,
মেটাল কত হইতে পারে? বারোশো না, এক হাজার না, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আসেন, এটা হচ্ছে ব্রিটিশ আমলের রেলের বগি, দেখছেন নি?
হ্যাঁ
আপনি চাইলে এখানে চেইন রাখতে পারবেন, চেইন চেইন দেখছেন, মাত্র বারোশো টাকা। এগুলো হচ্ছে মেটালের, বুঝছেন? মোরগ মেটালের, দেখেন মোরগ মোরগ ছানা মাত্র ছয়শো টাকা।
আহ আহা আহা, অনলি মাত্র দুশো,
চালু ভাই এগুলা জ্বলতেছে তো এগুলো। হ্যাঁ আচ্ছা
অনলি মাত্র একশো,
আচ্ছা
একশো। এগুলো দেখা দেন, ওগুলো অনেক মালামাল আছে, বডি ম্যাসেজ
হুম আচ্ছা
দেখা দিচ্ছে এগুলো সব মাত্র তিনশো টাকা, চারশো টাকা।
হুম
এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটালের, মাত্র দুশো টাকা করে। কি আলু ছিলতে পারবেন, বিভিন্ন রকম তরকারি ছিলতে পারবেন, মাত্র দুশো টাকা করে। আসেন
এগুলো কি ভাই আবার শেভিং এ নাকি আবার ক্যামেরা?
দেখেন, হ্যাঁ আপনার ক্যামেরা দেখেন ভালো করে দেখছেন, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মিরর। আসেন এখানে চামচগুলো দেখা দেন, আলোচনা সাপেক্ষে চামচ নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো ভালো হাই কোয়ালিটির চামচ আছে। ইয়া নিছেন, একটা মাল আছে, একটা মাল জিল্লু, জিল্লু আচ্ছা, জিল্লু আছে, জিল্লু জিল্লু মাল এটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা।
খুব সুন্দর দেখেন, সম্পূর্ণ কাঠের লাইটের সিস্টেম।
আচ্ছা
এই বন্দুকটি নিতে চাইলে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা। এটা কাজের ভাই, শীত আসতেছে ভাই।
এটা অনেক জিনিস, অনেকটা জিনিস, অনেক বাড়ি স্ট্রং জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরোশো টাকার মাল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ ভাই,
এটা এমন একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আপনি কাপড় শুকাই দিবেন বৃষ্টির দিনে, শীতের দিনে, বাসার মধ্যে রেখা কাপড় শুকাই দিবেন, হ্যাঁ টাকা সংগ্রহের জন্য।
জায়গা সংকট হিসাবে ভালো হবে এটা।
এরপর আপনি কি আপনি ফোল্ডিং করে রেখে দিলেন, ফোল্ডিং করে রেখে দিলেন, বুঝছেন?
আচ্ছা শেষ, ওকে।
খুব সহজে এই জিনিসটা কেউ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম
মাত্র এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
দেখা যাচ্ছে
হুম হুম
এটাও সেম জিনিস
হ্যাঁ হ্যাঁ
রাজ ভাই, এটাও দেখা দিচ্ছি আমি।
এটাও কাপড় শুকানোর স্ট্যান্ড না?
এটা কাপড় শুকানোর স্ট্যান্ড, এটা অনেক সুন্দর স্ট্যান্ড, এটা একটা ডিজাইন।
এইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এটা তো আরো ইউনিক ভাই এটা।
হ্যাঁ, আর এগুলো অনেক স্ট্রং, এগুলা এগুলো আপনার এগুলো আপনার গ্যারেন্টি আছে, বুঝছেন?
আচ্ছা
এগুলো আপনার জং ধরবে না, না গ্যারেন্টি আছে, দেখছেন? খুব স্ট্রং। অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আমাদের বেশ অসংখ্য কাস্টমার আজকে শুক্রবার ফ্রাইডেতে
কি নেবেন না কি নেবে তোমরা কি নেবে?
কাস্টমারের সমাগম এখানে।
এই ভাই এগুলো দেখেন, এগুলো হচ্ছে সিঁড়ি, এটা পাঁচ দাফার আছে, ছয় দাফার আছে, এটা দুটো মানে পাঁচ ধাপ, একটা পাঁচ ধাপ একটা ছয় ধাপ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো দেখা দেন খুব স্টলি মাত্র চার হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কোনো রকম জং ধরবে না, জং ধরলে আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন। তারপরে আরো আরো হাই কোয়ালিটি একটা, ওইটা দুটো দেখাচ্ছি, এরপর আরেকটা দেখাচ্ছি। এটা এটা হচ্ছে একদম স্ট্যানলি, এটা কেউ নিতে চাইলে মাত্র চার হাজার টাকা, অনেক বাড়ে।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা। আচ্ছা।
এটা আপনি কাপড় শুকানোর জন্য অনেক বাড়ে।